জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমারি সাহাবী। কবি কত সুন্দর কথা বলছে দেখেন, একদম নতুন কালাম। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমারি সাহাবী। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমারি সাহাবী। শুনে এই কথা নবী বলে ও সাহাবী, শুনে এই কথা নবী বলে ও সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে জান্নাতে জান্নাতে, তারা জান্নাতে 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 নবী জান্নাতে। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমারি সাহাবী। শুনে এই কথা নবী বলে ও সাহাবী, শুনে এই কথা নবী বলে ও সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে জান্নাতে জান্নাতে, তারা জান্নাতে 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 নবী জান্নাতে। নারায়ে তাকবীর। এশার নামাজ পড়ে প্রিয় নবী ডাকছে সাহাবী শোনো তুমি, আশারাই মুবাশারা দশ সাহাবী বিনা হিসাবে তারা জান্নাতে। আল্লাহ তাআলার সেরা উপহার, আল্লাহ তাআলার সেরা উপহার, আশারাই মুবাশারা দশ সাহাবী জান্নাতে জান্নাতে, তারা জান্নাতে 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 নবী জান্নাতে। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমারি সাহাবী। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমারি সাহাবী। শুনে কথা নবী বলে ও সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে জান্নাতে জান্নাতে, তারা জান্নাতে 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 নবী জান্নাতে। শেষ ছন্দে কবি কত সুন্দর কথা বলছে দেখেন। খুশির খবর শুনে সব সাহাবী সেজদাতে ঝুঁকে যায় তারা সবই। হযরতে ওমর রেগে ওঠে বলে এ বিচার মানি না ওরে। খুশির খবর শুনে সব সাহাবী সেজদাতে ঝুঁকে যায় তারা সবই। হযরতে ওমর রেগে ওঠে বলে এ বিচার মানি না ওরে।
এ কেমন বিচার নবী তোমার, এ কেমন বিচার নবী তোমার, মানি না বিচার আমি ওমর। জান্নাতে জান্নাতে তারা জান্নাতে, জান্নাতে জান্নাতে নবী জান্নাতে। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবে। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবে। শোনে কথা নবী বলে ওই সাহাবী, শোনে কথা নবী বলে ওই সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে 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 তারা জান্নাতে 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 নবী জান্নাতে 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 তারা জান্নাতে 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 নবী জান্নাতে। নারায় তাকবীর। এবার আমার ভাইরা আসবে, আর একটু জোরে দাও না না।
রবির ভাইকে গজল শুনিয়া সন্তুষ্ট হইয়া নিয়ামত সর্দার একশো টাকা একশো টাকা উপহার করল।
তো যাই হোক কচি, আমাকে টাকা দিয়েছে, তোমরা খুশি না বেজার? খুশি? এ যে যে হাত তুলিনি আর ওরা কিপটে, ওই জন্যই বলতে খুশি না, বুঝলে? তোমাদের সবার আইসক্রিম খাত দেবো, তোমরা আইসক্রিম ভক্ত তো, এই টাকা তোমাদের দিয়ে দেবো, বুঝলে? হ্যাঁ দেবো, হ্যাঁ বলতে এইবার খুশি। হ্যাঁ তা যাক, তোমরা খুশি হলি মোটামুটি আমিও খুশি। তোমরা খুশি ফেরেশতার মতন। ছোট ছোট বাচ্চাগুলো দেখো, ছোট ছোট বাচ্চা মানে ফেরেশতার মতন এরা সমান, তাই না? এখনো এদের বারো চোদ্দ বছর বয়স হয়নি বলে এরা ফেরেশতা, সত্যি কথাই বলছি, এদের কোনো গোনা নেই, তাই না? হ্যাঁ ছোট ছোট বাচ্চাগুলো এদের কোনো গোনা নেই। তো তোমরা ফেরেশতার মতন মানুষ, তোমাদের খাওয়াবো, কোনো সমস্যা নাই, বুঝলে? তাহলে একটু উচ্চ আওয়াজে তাকবীর লাগাও, নারায়ে তাকবীর। আমি তোমাদের এখানে নতুন মেহমান, নতুন গজল গাইবো, ঠিক আছে? চলো এবার একটা ছোট্ট করে গজল গাইছি, একদম মারাত্মক ঘটনা। কি জানো, সেই ঘটনাটা আমি কোনো জায়গায় সেরকম গাইনি, একটা স্টেজে গেয়েছি, ঢুড়ি কুমির মারি গেয়েছি, আর তোমাদের এখানে গাইছি। সেই গজলটা শুনবে? হ্যাঁ হ্যাঁ। আর একটা চ্যানেলের নাম আছে, সেটা হচ্ছে কি naat Islamic tv. আমার ভাইয়ের চ্যানেলের নাম ভুল বলতে ভুলে গেছিলাম। চলো এইগুলো তোমরা সাবস্ক্রাইব করবে এবং দেখবে, পেয়ে যাবে। সেই গজলটি একদম নতুন গজল, কি রকম গজল, গজলের মাধ্যমে বলছে, আপনারা সকলেই মন দিয়ে দৃষ্টিভাবে শ্রবণ করতে থাকুন। চলুন।
একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী, একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী, নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী। একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী, একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী, নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী। একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী, একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী, নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী। আব্দুল কাদের জিলানী ভাবে নিরালায়, দুপুর হতে কোথা থেকে কান্না শোনা যায়। আব্দুল কাদের জিলানী ভাবে নিরালায়, দুপুর হতে কোথা থেকে কান্না শোনা যায়। একটু দূরে এগিয়ে গিয়ে দেখে করুণ হায়, একটু দূরে এগিয়ে গিয়ে দেখে করুণ হায়, কাঁদছে বসে একটি বুড়ি নদীর কিনারায়, কাঁদছে বসে একটি বুড়ি নদীর কিনারায়। একটু কাছে এগিয়ে গিয়ে চিন্তায় পড়ে যায়, একটু কাছে এগিয়ে গিয়ে চিন্তায় পড়ে যায়, কি হয়েছে বুড়ি মা তোমার বলো না আমায়, কি হয়েছে বুড়ি মা তোমার বলো না আমায়। একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী, একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী, নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী। আমার আপনার পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দূর দেশে যাবেন বলে একদিন ভরা দুপুর বেলায় নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। নদী মানে বোঝো তো কচি, তোমাদের এদিকে নদী আছে? যাক তোমরা তাহলে বুঝবে। একদম নতুন কালাম, একদম মন দিয়ে শুনবেন ঘটনাটা, আশা করি ভালো লাগবে। নদীর ধার দিয়ে যখন ভরা দুপুর বেলায় ফাল্গুন মাসের সময় হুজুর নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যায়, এমত অবস্থায় ভরা দুপুর বেলায় নদীর ওই পার থেকে একটা মহিলার কান্না হাওয়ায় ভেসে হুজুরের কানে এসে পৌঁছে গেল। হুজুর তখন থমকে সেখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে চতুর্দিকে ফিরে দেখছে, কিন্তু কোনো মহিলাকে দেখতে পেলেন না, কিন্তু মহিলার কান্না হাওয়ায় ভেসে হুজুরের কানে এসে পৌঁছে গেল। হুজুর তখন ভাবছে এই ভরা দুপুর বেলায় মানে নিশ্চয়ই কোনো মহিলা বিপদে পড়েছে। তার জন্য হুজুর নিজের কাজে আর না গিয়ে নদীর এপার থেকে ওপারে চলে গেলেন। যাওয়ার পরে কি হচ্ছে দেখুন, বারো বছর ধরে এই নদীর কিনারায় বসে আছি আমি আমার ছেলেরই আশায়। পুত্র বধূ আসবে যখন নদীর কিনারায়, দেখবো আমি নয়ন ভরে চোখেরই তারায়। বারো বছর ধরে এই নদীর কিনারায় বসে আছি আমি আমার ছেলেরই আশায়। পুত্র বধূ আসবে যখন নদীর কিনারায়, দেখবো আমি নয়ন ভরে চোখেরই তারায়। হঠাৎ করে ঝড় এসে তলিয়ে নিয়ে যায়, হঠাৎ করে ঝড় এসে তলিয়ে নিয়ে যায়। কাঁদছে বসে তাই আমি নদীর কিনারায়, কাঁদছে বসে তাই আমি নদীর কিনারায়। একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী, একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী, নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী। হুজুর যখন নদীর এই পার থেকে ওই পারে চলে গেলেন, তারপরে কি হচ্ছে দেখুন, সেই বুড়ি মহিলাকে দেখতে পেলে নদীর ধারে বসে বসে ভরা দুপুর বেলায় নদীর পানির দিকে চেয়ে বুড়ি মহিলা অঝোর নয়নে কেঁদে যায়। আমার আপনার পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই সে বুড়িটার কাছে গিয়ে সালাম দিয়ে বলছে, ও বুড়িমা, এমন ভাবে কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? তখন বুড়িটা হুজুরকে বলছে যে বাবা আব্দুল কাদের, আমার দুঃখ বেদনার কথা যদি আমি বলি তোমাকে, তাহলে কি আমার চোখের পানি তুমি কি আমাকে মুছিয়ে দিতে পারবে? বলছে আল্লাহ যদি চায় আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই আপনার চোখের পানি মুছিয়ে দেবো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি লিখছে দেখুন, তখন বলছে বুড়িমা বলেন আপনার কি বেদনা? বলছে বাবা শোনো, আজ থেকে বারো বছর আগে আমার একটা যুবক ছেলে ছিল, যুবক ছেলে নদীর এই পার থেকে ওই পারে বিয়ে করতে গিয়েছিল। বিয়ে করে যখন বৌমাকে নিয়ে বাড়ি আসছে, এমন অবস্থায় ঘূর্ণিঝড় বলে না, আমফান ঝড়, ঘূর্ণিঝড় নাম শোনোনি কচি, তোমরা শুনেছো? ওই রকম ঝড় এসে নৌকা সমেত তলিয়ে নিয়ে পানির তলায় ডুবে গেল। সেই বারো বছর আগে ডুবে গেছে সেই নৌকা, সেই বৌমা এবং ছেলে ডুবে গেছে বলে বারো বছর ধরে সেই বুড়িটা নদীর ধারে বসে বসে কাঁদছে। তাই তখন আব্দুল কাদেরকে বলল, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই হুজুর আমার বুড়িমাকে বললেন, বলি মা তুমি একটু সহ্য করো, একটু ধৈর্য ধরো, আমি আল্লাহকে বলে দেখি আল্লাহ আমার কথা শোনে কিনা। তখন হুজুর আমার সেই জায়গায় দাঁড়িয়ে যখন আল্লাহর কাছে দোয়া করছে, একবার দোয়া করলো কবুল হলো না, দুবার দোয়া করলো কবুল হলো না, তিনবারের মাথায় দোয়া করলো কিরকম, আল্লাহ তুমি যতক্ষণ না আমি আব্দুল কাদের আমার দোয়াকে কবুল করবে ততক্ষণ না আমি হাত নামাবো না। আল্লাহ তখন গায়েবী আওয়াজে আওয়াজ দিয়ে বলছে, আমার বন্ধু তুমি হাত নামাও, না নামালে আমি আব্দুল কাদের না নামালে আমার কষ্ট হবে, আমি আল্লাহ আমার কষ্ট হবে, তুমি হাত নামাও, তোমার দোয়াকে আমি কবুল করলাম। কিন্তু দেখেন ভাইজান, বারো বছর আগে একটা নৌকা ডুবে গেছে, বুঝলেন? বারো বছর আগে নৌকা ডুবে গেছে, সেই নৌকা কিন্তু বারো বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কি না করতে পারে, সেই নৌকা এবং সেই ছেলে বৌমা সবাইকে আবার দুনিয়ায় ফিরে দিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি কি লিখছে দেখুন, বুড়ি মায়ের কথা শোনার পরে অবাক হয়ে যায়, হাত তুলে রবের দ্বারে ফরিয়াদ জানায়। বুড়ি মায়ের কথা শোনার পরে অবাক হয়ে যায়, হাত তুলে রবের দ্বারে ফরিয়াদ জানায়। বুড়ি মায়ের কান্না আমি সইতে পারি না, বুড়ি মায়ের কান্না আমি সইতে পারি না। পুত্র জিন্দা করো পুত্রবধূ মনের কামনা, জিন্দা করো পুত্রবধূ মনের কামনা। একদিন দুপুরে একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী, একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদীর নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী, নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী। শেষ ছন্দে কবি কত সুন্দর কথা বলছে দেখেন। নদীর দিকে তাকিয়ে আমি অবাক হয়ে যাই, পুত্রবধূ সহ সবাই জীবন ফিরে পায়। নবীর দিকে তাকিয়ে আমি অবাক হয়ে যাই, পুত্রবধূ সহ সবাই জীবন ফিরে পায়। বুড়ি মায়ের চোখের পানি তখন মুছে যায়, বুড়ি মায়ের চোখের পানি তখন মুছে যায়। হাসি মুখে তাদেরকে বুকে টেনে নেয়, হাসি মুখে তাদেরকে বুকে টেনে নেয়। রবি নূর ভাবনা সেই প্রভুর দিবানা, রবি নূর ভাবনা সেই প্রভুর দিবানা, যিনি তোমার জানের মালিক প্রভু রব্বানা, যিনি তোমার জানের মালিক প্রভু রব্বানা। একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী, একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী, নদীর পথে হেঁটে চলে শোনো কাহিনী। নারায় তাকবীর। আচ্ছা বলছি এবার ভাইরা গাইবে, তবে একটা আমি কথা বলতে চাই ভাইদের কাছে দেওয়ার আগে। আমি শুকনো পানা মানুষ, যদি এক এক জায়গায় দাঁড়িয়ে যদি তিন ঘন্টা গজল বলতে পারি, এরকম আমার অভ্যেস আছে, বুঝলে? কারুর লাগবে না, আমি একাই তিন ঘন্টা গজল বলবো, কোনো সমস্যা নেই। তাহলে তোমরা তো গজল শুনছো আর আমি বলছি, তোমরা একটু এরকম আওয়াজ দিলে হবে মুরগির মতন, একটু একদম বাঘের মতন দাও না, নারায় তাকবীর। এইসব গজল তোমরা শুনেছো, শোনোনি তো? তা নতুন নতুন গজল শুনতে গেলে একটু আওয়াজ দিতে হবে, আরো লাগাও না আরে।
ধন্যবাদ রবিউলকে।